সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আমি সাব্বির খান সরাসরি চলে আসলাম আজকের সাদেক খান কৃষি মার্কেট। প্রিয় দর্শক, পেঁয়াজের বাজার হঠাৎ ঊর্ধ্বগতি। দর্শক, জানা গেল যে আরও বাড়বে পেঁয়াজের বাজার দর্শক সামনে, কিন্তু সামনে কিরকম বাড়ে সরাসরি কথা বলবো আড়তদার সাথে। এদিকে কিন্তু রসুনের বাজার কেউ বলেছে রসুনের বাজার কমের দিকে, কেউ বলেছে রসুনের বাজার বাড়তির দিকে, কিন্তু আমি বলতেছি আমার জানা মতে রসুনের বাজার আজকে হয়তো স্থিতিশীল আছে, কিন্তু এটা আমার কথা কি সত্যি কিনা আর যে আড়তদার কি বলে সরাসরি আড়তদারের কাছে আমরা একটু জেনে আসি কি রসুনের বাজার সম্পর্কে আড়তদার কি বলে আর পেঁয়াজের বাজার সম্পর্কে আড়তদার কি বলে, কি সামনে কি বাড়বে না কমবে নাকি দরিদ্র লোকের সাধ্যের বাইরে চলে যাবে। দর্শক সরাসরি চলে যাবো আড়তদারের সাথে এ বিষয়ে কথা বলবো, দর্শক সঙ্গে থাকেন। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো।
বেচা বিক্রি কেমন হচ্ছে ভাই বর্তমানে?
ভাই বেচা কিনি অনেক কম ভাই।
একেবারে কম।
হ্যাঁ ভাই,
কি হয়েছে ভাই বেচা বিক্রিতে হঠাৎ এমন কি হাল অবস্থা?
মালের দাম বাড়ছে তো এখানে একটু কাস্টমার কম,
বাজার দর বাড়তির জন্য কাস্টমার কম। ভাই কম যে সময় ছিল ওই সময় তো কাস্টমার ছিলই না।
মানে এখন মাসের শেষ তো একটু বেচা কিনি কম হবেই, সেটাও চিন্তা চর্চিত রাখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে আলুর আমদানি কেমন হচ্ছে একটু যদি জানাতেন আমাদেরকে।
ভাই আলুর আমদানি আছে, ব্যাপক আমদানি আছে।
ব্যাপক আমদানি আছে। ভাই আলুর বাজার কি বাড়তি না কমতি?
আলুর বাজার 45 টাকা, বাড়তি কম আর বুঝি না,
45 টাকা। মানে কি আগের রেটে আছে নাকি একটু বাড়ছে?
আগে রেডি আছে।
আগের রেটে, তার মানে আলুর বাজার স্থিতিশীল আছে না? আর সাদা কত করে বিক্রি করতেছে আজকে বাজারে?
সাদা হচ্ছে গিয়ে আপনার 45 টাকা কেজি, লালটা 45।
আর লালটা? লালটা 45।
হ্যাঁ হ্যাঁ একই দাম।
দোনোটাই কি একই দাম? দোনোটা কি এক জায়গার?
হ্যাঁ দুটোটাই যে রাজশাহী,
দোনোটা রাজশাহী। এই জন্য আচ্ছা ভাইজান, রাজশাহীর আলুর এত দাম বৃদ্ধি কেন?
রাজশাহী আলু গুণগত মানের দিকটা অনেক ভালো।
হ্যাঁ, তার মানে গুণগত ভালো। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
পেঁয়াজ হলো 70 টাকা কেজি।
70 টাকা কেজি। এটা এটা এত বড় গো ভাই, এত দাম ঊর্ধ্বগতি কা?
এটা মাল মাথার মাল তো, বাসা মাল, ফ্রেশ মাল।
ফ্রেশ মাল 70 টাকা কেজি, কি বলেন? পেঁয়াজের বাজার এত এত বুঝে ঊর্ধ্বগত হয়েছে
হ্যাঁ পেঁয়াজের বাজার 70 টাকা।
70 টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর পাবনার কত দিতেছেন?
আমি পাবনা বেচতেছি 70 টাকা, 68 টাকা।
70 টাকা, 68 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই যে রাজবাড়িটা কত দিতেছেন?
রাজবাড়ি যে 65 টাকা।
65 টাকা। প্রিয় দর্শক, রাজবাড়ির এটা কি পাবনার ভাইজান?
হ্যাঁ ভাই এটা হচ্ছে 70 টাকা কেজি।
এটা কত করে দিচ্ছেন আজকের বাজারে? 70 টাকা কেজি। ভাই হঠাৎ তো এত তো পেঁয়াজের বাজার ঊর্ধ্বগতি হওয়ার কারণ কি ভাই? 62 টাকা
কারণ সেটার জরিপটা আমাদের কাছে নাই। আমাদের কাছে বলছে যে মোকামে মাল শর্ট, মাল কিনা বেশি পড়ছে, বেশি বেচেন, এতটুকুই।
এতটুকুই। ভাই হঠাৎ তো এত দাম 8 টাকা কেজিতে ঊর্ধ্বগতি হওয়ার তো
ওই 8 টাকা 10 টাকা বাড়ার এটার একমাত্র কথার উত্তর অ্যান্সার দিতে পারবে কৃষকরা, আমরা না।
কৃষকরা তো এইবার আপনারা তো শুধু দরদাম বলে দিলেন, একজন কৃষক থাকলে হয়তো আলহামদুলিল্লাহ ভালো হতো, ওনারা জিজ্ঞাতাম ওনারা
আমরা কৃষকের কাছে যান, যায় কৃষকরা জিজ্ঞান যে দাম বা বাড়তি কেন, তো এটা হয়।
আলহামদুলিল্লাহ যাবো। কৃষক তো সামনে পড়ে না, সামনে পড়লে অবশ্যই কৃষককে জিজ্ঞাসা করবো।
সামনে ফরমান কৃষক তো থাকে যেন পেঁয়াজ উৎপাদন করে, পেঁয়াজ ফলায়, সেখানে যাইতে হবে আপনাদের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে আমরা আলহামদুলিল্লাহ যাওয়ার চেষ্টা করবো। প্রিয় দর্শক, আমরা কিন্তু কৃষকের কাছে যাওয়ার চেষ্টা করব, দেখি সময় পাইলে অবশ্যই আলহামদুলিল্লাহ কৃষকের কাছে যাব। তার আগে আমরা একটু আগে দেখি কেমন বেচা বিক্রি হচ্ছে এখন বর্তমানে। রসুনের বাজার কি খবর, বাড়ছে না কমছে?
রসুনের বাজার 190।
190 টাকা না ভাই? দাম কি কমছে ভাই বাজার?
রসুনের বাজার আজকে 15 দিন যাবত একই অবস্থা।
একই অবস্থা না? অনেকে তো বলছে বাজার 200 টাকা ছিল, একটু তো কমছে।
হ্যাঁ, 200 টাকা আছে। রসুনের ভিতরে পাঁচ ছয় আইটেমের রসুন আছে, 200 আছে, 220 আছে, 180 আছে, 170 আছে, 180 আছে, ঠিক না? কোয়ালিটি আন্দাজে দাম।
তার মানে কোয়ালিটির আন্দাজে দাম, মানে এতগুলো দাম বললেন, তার মানে তিন চার কোয়ালিটির রসুন আপনার কাছে আছে।
হ্যাঁ।
আচ্ছা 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 ভাই, তাহলে আমাদেরকে ছোট ছোটগুলো একটু দামটা জানান না, যেগুলো ছোট ছোট রসুন।
জি। ছোট রসুনের দাম হচ্ছে 170।
170। আর মাঝারিটা মনে হয় 180।
আমাদের 180, তারপরটা 200, এই ফলটা দিকে 220।
হ্যাঁ, 220 কেন হবে ভাই?
এগুলো সর্বোচ্চ বড় মাল।
সর্বোচ্চ বড় মাল। অনেকে তো জানিয়েছেন যে রসুনের বাজার একটু কমছে 10 টাকা, তাহলে 220 টাকা যাবে কেন?
মোবাইলে জানা আর বাস্তব জানা অনেক তফাৎ।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। না, আমরা তো সরাসরি কথা বলি, সবাই তো বলে 200 টাকা কমছে, তো আপনি তো বলতেছেন উদ্যোগ।
ওই তো মানে অনেকে কি কয়, মোবাইলে কয়, মোবাইলে কয়, মোবাইলে কয়, ফেসবুকে কয়, ইউটিউবে কয় দাম কমছে, দাম কমছে। মোবাইলে ইউটিউবে সবাই কয় দাম কমছে, কিন্তু বাস্তবে কমে না।
কেন তাহলে মানুষকে তো কেন এত মিথ্যা কথা বলে? তাহলে মানুষ কেন এত
যারা বলে তাদেরও জিজ্ঞেস করেন।
আচ্ছা আচ্ছা, ওদেরকে অবশ্যই ভোক্তা অধিদপ্তরের আওতায় আনা উচিত।
তা তো অবশ্যই।
অবশ্যই আইনের আওতায় আনা উচিত।
এরা হচ্ছে ক্ষুদ্র, এরা হচ্ছে ক্ষুদ্র ব্যবসায়ী, সাধারণ সাধারণ মানুষ, সেগুলো কি ভোক্তা অধিকার কি খুঁজবো? এর থেকে বড় বড় লোকের ঘরে খোঁজে না, সেগুলো খুঁজে লাভ হবে কি?
আচ্ছা আচ্ছা, ও তার মানে আপনাদের 220 টাকা বলছেন, মানে খুচরা বাজারের কথা।
খুচরা বাজার।
আচ্ছা আচ্ছা, আমি ভাবছিলাম আপনি পাইকারি বাজারের কথা বলছেন। প্রিয় দর্শক, আপনারা কেউ মনে কিছু নেবেন না, উনি কিন্তু খুচরা বাজারে 220 টাকা করে বলছে, কারণ কি একটা গাড়িওয়ালা।
খুচরা বাজার 220 না, চায়নাটা 110, 210, 215 টাকা, চায়না, চায়না, চায়না মোটাটা।
আচ্ছা, মোটাটা। আর আমাদের দেশিটা?
দেশিটা হচ্ছে 190 থেকে 180, 70 এরকম।
তার মানে আপনি 120 টাকা কেন বলছেন, খুচরা বাজার হিসাবে বলছেন না?
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, উনি কিন্তু আপনাদের মাঝে খুচরা বাজার কেমন রসুনের বাজার চলছিল অবশ্যই জানিয়ে দিয়েছে। অনেকে বলতেছে আমরা রসুনের দাম জিজ্ঞেস করি না কেন? ভাই, আমরা তো প্রতিনিয়ত আসি আপনাদের কাছে রসুনের পেঁয়াজ আলু আদার দাম জানতে, তাই না ভাই?
তা তো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, অবশ্যই ভাইজান কি বলছে আপনারা তো অবশ্যই শুনতে পারছেন, কিন্তু অবশ্যই এই ছিল আমার আজকের রসুন পেঁয়াজ আলু আদার বাজার দর আপডেট। দর্শক, পরবর্তী ভিডিও জন্য অবশ্যই সঙ্গে থাকবেন। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।